সাভারের রাস্তা পুরোটাই আমার অপরিচিত, কোথায় থেকে বাসে উঠব বুঝে উঠতে পারছিলাম না। রাস্তার পাশে এক ফল বিক্রেতাকে জিজ্ঞেস করতেই উনি বললেন, সামনে হেঁটে গিয়ে বা পাশের রাস্তা ধরে ডান পাশে গেলেই ঢাকাগামী বাস দেখতে পাবো। আমি উনার কথা মতো গিয়ে বাসের হদিশ পেলাম না। আরেকজনকে জিজ্ঞেস করতেই বলল, আপনি উল্টো রাস্তায় এসেছেন, নতুন হলে সিএনজি ধরে চলে যান। লোকটার কথা আমার মনে ধরল, সামনে সিএনজি দাঁড়ানো, তবে ভাড়া জিজ্ঞেস করার পর আমি বেকুব হয়ে রইলাম, এত টাকা চায়।
আমি বড়জোর ব্যাগ হাতড়ে কলেজের টাকা বাদে 400 টাকা বের করতে পারব। আমি সিএনজি রেখে উদ্ভ্রান্তের মতো রাস্তায় দাঁড়িয়ে রইলাম। আবার একজনকে বাসের কথা জিজ্ঞেস করতেই লোকটা অদ্ভুতভাবে বলল, নতুন আইছেন আফা? উনার প্রশ্ন শুনে আমি পাশ কাটিয়ে সামনে আগাতেই লোকটাও আমার পিছু পিছু আসছে। সকাল হবার জন্য লোকারণ্য খুবই সামান্য, কোনো দোকানপাট ও খোলেনি, এই জন্যই ভয়টা জেঁকে বসল। আমি কিছুটা ভয়ে ভয়েই হাবিব সাহেবকে কল করলাম। কল করার উদ্দেশ্য সাহস জোগাড়, কিন্তু লোকটা বারবার আমার কল কেটে দিচ্ছে। ওইদিকে ওই লোকটা আমার পেছনে হাত ধুয়ে পড়ে আছে, পেছনে থেকে উস্কানিমূলক কথাবার্তা বলে চলেছে। এর মাঝে হাবিব সাহেব আমার কলটা রিসিভ করলেন, তবে ধরে কোনো কথা না বলে বিরক্ত কণ্ঠে বললেন, আপনি এতবার কল করছেন কেন? দরকার আছে বলেই তো করছি। দ্রুত বলুন। উনার বিরক্ত কণ্ঠ আমার ভেতরে কেমন উত্তাল সমুদ্রের মতো ঢেউ উঠল যেন। আমি আমার বিপদের কথাটা এড়িয়ে বললাম,
দরকার ছিল, এখন নেই। উনি এরপর বোধহয় কিছু বললেন, তবে আমি না শুনেই কল কেটে দ্রুত হাঁটছি। আমি ঢাকা থাকাকালীন কখনো এতটা মুখ থুবড়ে পড়ে থাকা মেয়ে ছিলাম না।
অনেক বিপদ মোকাবেলা করেছি, তবে মাঝে বোধহয় মানুষের উপর নির্ভর হতে গিয়ে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছি। এই মাঝ রাস্তায় দাঁড়িয়ে আমি সত্যিই কেঁদে ফেললাম। ওই লোকটা আমার কান্না দেখে বেশ মজা পাচ্ছে, কয়েকটা অশোভন কথা ইতিমধ্যে বলেও ফেলেছে।
তবে এত সব কিছুর মধ্যে একটা ভালো ঘটনা আমার সাথে হুট করে ঘটে গেল। একজন ভদ্রলোক এসে খুব শান্ত কণ্ঠে আমাকে প্রশ্ন করলেন, আপনি কোনো প্রবলেমে পড়েছেন? আমি ঝাপসা চোখে তাকিয়ে দেখলাম ফর্মাল শার্ট পরা একজন লোক মোটা ফ্রেমের চশমার আড়াল থেকে শান্ত চোখে আমার দিকে প্রশ্নসূচক চোখে তাকিয়ে আছে।
লোকটাকে দেখে আমার ভরসা হলো, আমি হড়বড় করে বললাম,
এইখানে আমি নতুন, মোহাম্মদপুর যাব, কিন্তু বাস খুঁজে পাচ্ছি না, সে থেকে ওই অসভ্য আমার পেছনে পড়ে আছে। আমি ওই লোকটাকে দেখাতেই ও এক প্রকার দৌড়ে পালালো যেন। ভদ্রলোক সামান্য হেসে বলল, ওরা এমনই, মানুষকে অবজার্ভ করেই বুঝে ফেলে কার কাছে গেলে কামাই করতে পারবে।
আমি প্রত্যুত্তরে কিছু বললাম না, তবে লোকটা নিচ থেকে আবার বলল, কান্না করবেন না প্লিজ, আমিও মোহাম্মদপুর যাব।
আমাকে নিয়ে যেতে হবে না, বাস কোথা থেকে যায় ওইটুকু বললেই হবে। আমার সাথে আসুন। এরপর আমি উনার সাথেই একই বাসে মোহাম্মদপুর আসি। তবে এই সংক্ষিপ্ত কথোপকথনে লোকটা আর একটাও কথা বলেনি। তবে আমার গন্তব্য আসার পর পরেই সে নিজের সিট থেকে উঠে এসে আমাকে বলেছে, আপনি এখানে নেমে যান, এরপর থেকে ওই রোড আসলে বাস পেতে বিলম্ব হবে না। আমি মাথা নেড়ে শুধু ধন্যবাদটুকু জানিয়ে দ্রুত বাস থেকে নেমে পড়েছি।
বহুদিন পর নিজেকে একটু খোলা জানালার মতো লাগছে, অর্ধপরিচিত কলেজে পা রাখতেই কিছুটা প্রশান্তি লাগছে। জীবনটা অদ্ভুতভাবে চিমিয়ে গিয়েছিল বোধহয়, তবে আজকে সব ফর্মালিটিস শেষ করার পর কিছুটা শান্তি লাগছে।
পরিচিত কেউ নেই বললেই চলে। আমার সেশনের বোধহয় টেস্ট চলছে। আমি ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে এদিক ওদিক নিজ মনে ঘুরলাম।
কোনো কারণ ছাড়াই, মুক্ত পাখির মতো। বাসায় ফিরতে ফিরতে বেলা গড়িয়ে বিকেল হলো। আমি বাসার সামনে দাঁড়িয়ে কয়েকবার দরজায় টোকা দিলাম, কিন্তু কেউ কোনো সাড়াশব্দ করল না। আরও দু তিনবার দিতেই আমার শাশুড়ি ভেতর থেকে কিছুটা চেঁচিয়ে বলল,
কে এসেছে? হাবিব তুই? আম্মা আমি। আসছো কেন নবাবের বেটি, কলেজেই রাত থাকতা। আম্মা গেটটা খুলে এরপর কথা বলেন, আশেপাশের মানুষ শুনবে।
শুনুক, সবাই শুনুক, জামাই বউ যে তামসা করতাছ, মান সম্মান তো এমনিতেই রাস্তায়।
আমি গত আধা ঘন্টা যাবৎ দাঁড়িয়ে থেকে সারাদিন না খেয়ে থেকে মহিলার বকবক শুনে বেশ ক্লান্ত। আমি তবুও অনুরোধ করলাম,
গেট খুলেন আম্মা।
এইটা আমার বাড়ি, আমার উপর কারো জোর চলবে না, বাইরে দাঁড়ায় থাকো, আমার মর্জি মতো খুলব।
উনার কথা শুনে আমার মেজাজ সপ্তম আকাশে উঠল। আমি একটা সিঁড়িতে বসে হাবিব সাহেবের ফোনে আবারও কল করলাম, তবে এবারে আমাকে আর অপেক্ষা করতে হয়নি।
লোকটার সাথে সাথে কল ধরে বলল, কি বলবেন?
আপনার মা আমি এসেছি শুনেও আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে।
আপনি আম্মাকে একটু নরম সুরে বলুন, আম্মা খুলে দিবে।
আমি উনার কথা শুনে শুষ্ক ঠোঁট জোড়া ভিজিয়ে বললাম, আপনার মা, আপনি বলুন, আর আমি এত তালবাহানা নিতে পারবো না, আমাকে এত হেনস্থা করা হলে আমি পুলিশের কাছে যাব।
উনি আমার কথা শুনে কিছুটা ভড়কে গেলেন, এরপর বললেন,
আপনি দাঁড়ান, আমি দেখতেছি।
উনি কল কাটার পর 2 মিনিট পরেই শাশুড়ি আম্মা দরজা খুলে দিলেন, এরপর দাঁতে দাঁত চেপে বললেন,
ওই মেয়েকে আমি ঘরে ঠাঁই দিব না বলেই তোমাকে ঘরে তুলছি, নয়তো তোমার মতো মেয়ে আমার চৌকাঠের বাইরে গড়াগড়ি খায়।
উনার কথাতে আমার পেটের ভাত হজম হবার জোগাড়, তবে আমি সব গিলে ফেললাম। আমি জানি মহিলা আমাকে রাখবেন, কারণ উনি সত্যিই চান না মিতু এই বাড়ি আসুক।
ঘরে ঢুকে আমি কিছুটা সময় হাসলাম, মন খুলে। আমি জানি হাবিব সাহেবের আমাকে মেনে নেবার কারণ, উনি ভিসার জন্য এদিক ওদিক ছুটছেন, তার ধারণা সে বিদেশ মিতু সমেত যেতে পারলে আমাকে তার মায়ের কাছে বউ হিসেবে রেখে যাবে, আর মিতুর ব্যাপারটা অগোচরেই থাকবে।
কারণ হাবিব সাহেবের কিঞ্চিত পরিমাণের নিজস্ব অর্থ জমানো নেই, তার অর্থের উৎস তার মা, আমাকে অসন্তুষ্ট করা মানে সব হারাবে। আর আমাকে শান্ত রাখছেন মামার ভয়, নিজের ক্লিন ইমেজ হাবিব সাহেব বরাবরই ধরে রাখতে চাইছেন।
তবে আমার পায়ের নিচে মাটি নেই বলেই আমি হাবিব সাহেবের ইমেজটাকে ক্লিন রাখার সময় আর সুযোগ দিচ্ছি।
চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।